হেলমেট পরে না তারা হাউন uncle.
Only hate the road when you're missing home. Only know you love her when you let her go. And you let her go.
देखो देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ कितनी नादान मैं।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আপনারা সবাই জানেন নতুন করে দেশ স্বাধীন হওয়ার পর থেকেই ছাত্রছাত্রীরা ট্রাফিক কন্ট্রোলিং সহ সারা বাংলাদেশে বিভিন্ন সংস্করণের কাজ করতেছে। তো এই ব্যাপারগুলো কিন্তু সত্যি প্রশংসা করার মতো। আর যেহেতু নীলক্ষেত আমার এরিয়া, সেক্ষেত্রে আমারও তো কিছু দায়িত্ব রয়েছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আজকে নীলক্ষেত মোড় সহ ঢাকা ইউনিভার্সিটি এরিয়াতে আমার এই সকল স্টুডেন্ট ভাই বোনদের সাথে মিলিত হয়ে আজকে আমি ট্রাফিক কন্ট্রোলিংয়ের সাথে যুক্ত থাকব। মানে আমি আজকে যানজট নিয়ন্ত্রণ করার কাজে যুক্ত থাকব। ছোট বাচ্চাদের গাড়ি চালানো নিষেধ। যাদের ড্রাইভিং লাইসেন্স নাই, যাদের ড্রাইভিং লাইসেন্স নাই গাড়ি চালায় তারা চাকরি। যারা হেলমেট পরে না তারা হাউন আঙ্কেল। তাই অবশ্যই হেলমেট নিয়ে তারপরে বাইক রাইড করবেন। আইন সবার জন্য সমান, তাই না?
যুগে যুগে জড় জীব সবে পড়ে রবে নিবিড় বেলায়, ধূসর পদচিহ্ন আঁকা মরুর বালুকায় এখানে।
যেহেতু সারা বাংলাদেশে ট্রাফিক কন্ট্রোল করার জন্য পুলিশ বা সার্জেন্ট নাই, সেক্ষেত্রে কিন্তু অনেকেই অনৈতিক কাজের সাথে লিপ্ত হচ্ছে এবং অনেকেই টাকা পাচার সহ অনেক ধরনের কাজে লিপ্ত হচ্ছে। যার কারণে যেসব গাড়ি আমাদের কাছে সন্দেহমূলক মনে হচ্ছিল মানে ছাত্রছাত্রীদের কাছে, সেই গাড়িগুলো কিন্তু আমরা সবাই মিলে চেক করতেছিলাম এবং ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির পেপারের মেয়াদ আছে কিনা বা সব কিছু ডেট ঠিক আছে কিনা সেগুলো আমরা চেক করতেছিলাম সবাই মিলে। আর ট্রাফিক কন্ট্রোল করা কিন্তু অনেক কঠিন ব্যাপার এবং কষ্টের। যেহেতু ওরা রোদ বৃষ্টির মধ্যে বিনা স্বার্থে দেশকে ভালোবেসে ট্রাফিক কন্ট্রোলিং করতেছে, তাই ওদের জন্য কিছু করতে পারা নিজের কাছে ভালো লাগার উৎস। তাই আমার যতটুকু সামর্থ্য ছিল ততটুকু এবং ইচ্ছা দিয়েও চেষ্টা করেছি আমি তাদের জন্য লাঞ্চের ব্যবস্থা করা। তো আমি চেষ্টা করেছি এবং আমি পেরেছি এবং আমার সাথে আরও অনেক ভাই ব্রাদাররাও সহযোগিতা করেছিল এবং আমার কাছে ব্যাপারগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে এবং তাদের সাথে আমি যুক্ত হতে পেরেও আমার নিজের কাছে অনেক বেশি আনন্দ ফিল হচ্ছিল।